আমার কাছে মনে হচ্ছে আপনাদের পিআর সিস্টেমের এই মুহূর্তে দাবি তোলার কারণ হচ্ছে এইটা, কারণ আপনারা হিসাব করে দেখছেন যে আপনারা যত ভোট পাবেন তত আসন আসলে আপনারা পাবেন না। পিআর এর মাধ্যমে আপনারা কিছু আসন বাড়িয়ে নিতে চান, এটা আপনাদের একটা কায়েমি স্বার্থ বলে আপনি মনে করেন কি? আমার কাছে মনে হয় জামায়াতে ইসলামী ম্যাপ করে দেখতেছে যে সে তার পক্ষে বাংলাদেশের আসন ভিত্তিক নির্বাচিত এলাকায় খুব কম আসনের মধ্যেই সে জিততে পারবে, এর জন্য সে পিআর সিস্টেমের কথা বলতেছে। আর দুই নাম্বার হচ্ছে জামায়াতে ইসলামী আহ এইটাকেও সাপোর্ট করতেছে যে আপনারা মজলিসে শুরায় বসে তিনশো আসনে কারা প্রতিনিধিত্ব করবেন তারা একটা খাতার মধ্যে লিখবেন, এটা জমা থাকবে, তারপরে পাশ হলে আপনার প্রফেশনাল ভিত্তিতে তাকে নিয়োগ করবেন। আমাকে আপনি এই সুযোগ দিচ্ছেন না যে আমি আমার এমপি ওখানে নির্বাচিত করব। এই দুইটা ব্যাপারটাই আমাকে একটু ধন্দে ফেলে দিচ্ছে, এটাকে আপনি বলবেন? কারণ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি জরিপে কি বললুক তা আমি অত ভালো জানি না। আমার কাছে মনে হচ্ছে আপনাদের পিআর সিস্টেমের এই মুহূর্তে দাবি তোলার কারণ হচ্ছে এইটা, কারণ আপনারা হিসাব করে দেখছেন যে আপনারা যত ভোট পাবেন তত আসন আসলে আপনারা পাবেন না। পিআর এর মাধ্যমে আপনারা কিছু আসন বাড়িয়ে নিতে চান, এটা আপনাদের একটা কায়েমি স্বার্থ বলে আপনি মনে করেন কিনা ডক্টর মান্নান?
যে না, আমাদের কায়েমি স্বার্থ এখানেই যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এসে বাংলাদেশের মানুষকে একটা মানে লং টাইম একটা নির্বাচন ব্যবস্থার দিকে নিয়েছি। আমরা মনে করি যে পিআর সিস্টেমের মাধ্যম দিয়ে বাংলাদেশের মানুষ আরেকটা লং টাইম নির্বাচন ব্যবস্থা থেকে মানে সুবিধা পাবে। আর আপনি যেটা বলেছেন যে পিআর সিস্টেমের মাধ্যম দিয়ে আমরা আমাদের বাংলাদেশ
কিন্তু এটা কি কিন্তু কিন্তু এটা কি সাংঘাতিক সাংঘাতিক টপ ডাউন প্রসেস হচ্ছে না? সাংঘাতিক টপ ডাউন প্রসেস হচ্ছে না ডক্টর মান্নান? আপনারা আবারও বলি,
না টপ ডাউন প্রসেস হচ্ছে না। আপনার প্রশ্নেরই উত্তর দিচ্ছি আমি।
জি
সেটা হচ্ছে যে আপনি যেটা বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু তার তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে।
হুম
বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যার তিনশো আসনে প্রার্থী কাজ করতেছে। আমি ঢাকা ছয়ের ভিতরে কাজ করতেছি, তাহলে আমাকে সেখানে বলা হয়েছে আমরা নির্বাচনী মাঠেই রয়েছি।
হুম
আবার আমরা বাংলাদেশে স্থায়ী একটা চূড়ান্ত নির্বাচনী বন্দোবস্ত।
ওকে, আমি আপনার কাছে শুধু আপনি আমাকে বলেন, আপনারা তিনশো আসনে প্রার্থী দিচ্ছেন, এখন পিআর সিস্টেমে ইলেকশন হইলো, আপনারা এখন পঁচিশ পার্সেন্ট প্রার্থীর ক্ষেত্রে মানে পঁচিশ পার্সেন্ট ভোট সরি পঁচিশ পার্সেন্ট আসন আপনারা পাবেন, পঁচিশ পার্সেন্ট মানে তিন ভাগের এক ভাগ আসন আপনারা পাবেন, একশো আসন পাবেন, সেখানে কোন দুইশো বাদ দিবেন কোন একশো রাখবেন সেটা কেমনি সিস্টেম করবেন? মানে যারা জিতবে জিতে আসবে ভোট বেশি পাবে কি হবে?
হ্যাঁ দেখেন দেখেন এই জিনিসটা খুবই ক্লিয়ার। সেটা হচ্ছে যে বাংলাদেশের সহ পৃথিবীর বিভিন্ন দেশে যে পেয়ার সিস্টেমটা আছে সেই পেয়ার সিস্টেমটা এক এক দেশে এক একভাবেই ফলো করা হয়।
হুম হুম
তো আমরা যদি পেয়ার সিস্টেমটাকে ওন করতে চাই তখন সকল রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটা মিক্সড পেয়ার সিস্টেম বাংলাদেশে চালু করা হবে, সেটার মাধ্যম দিয়েই মূলত আমরা এই ব্যবস্থার উত্তরণ ঘটাবো।
হুম ডক্টর মান্নান, ডক্টর মান্নান আমি আপনাকে ডক্টর মান্নান আমি আপনাকে বলি, আমি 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 ইফেক্টিভ পিআর সিস্টেম নিচের আসনে দেখে আসছি জার্মানিতে। That is so complicated.
জি
অধিকাংশ অধিকাংশ রাজনীতিবিদরাও এটা নিয়ে আসলে হিমশিম খায়। যাই হোক, এটা নিয়ে আপনারা আলোচনা করে এটা ঠিক করবেন, অর্থাৎ আরো দুই তিন বছর পরে আপনারা এলে ওরা দুই তিন নিউজিল্যান্ডে ভাই নিউজিল্যান্ডে চল্লিশ লাখ লোক, নিউজিল্যান্ডে চল্লিশ লাখ লোক, অধিকাংশ লোক এমপি হইতেই চায় না, জোর করে আর এমপি হয়।
না, নিউজিল্যান্ডে আছে না না দুই তিন বছর কেন, ঐক্যমত্য কমিশনে অনেক বিষয়ে হয়েছে।
নিউজিল্যান্ডের উদাহরণ দেওয়া তো এটা একটা মুশকিল উদাহরণ আর কি।
না না এই বন্দোবস্তই চেঞ্জ করতে হবে। মানুষ এমপি হতে চাবে কেন? যে বড় লোক হওয়ার জন্য টাকা পয়সা, বিত্ত বৈভব এবং মানে টাকা রাতারাতি বড় লোক হওয়া, এই জায়গা থেকে বের করে আসতে হবে।
এইটা ভালো কথা বলছেন, এইটা এইটা এইটা
জনগণের সেবার জন্য যখন হবে তখন দেখবেন যে এটা চেঞ্জ হয়ে আসবে, আস্তে আস্তে রাজনৈতিক কালচার চেঞ্জ হবে।
এইটা ভালো কথা বলছেন। নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামায়াত অধিকাংশ ইসলামী দলের না। আমি কিন্তু মাঠের রিপোর্টার হিসেবে জানি ইসলামী দলগুলি আপনাদের জামায়াত ইসলামীকে মন থেকে অপছন্দ করেন, আপনাদেরকে একটা শোধনবাদী ইসলামী দল মনে করেন, মনে করেন আপনারা আসলে ইসলামের যেটাকে হচ্ছে উনারা যে শব্দটা ব্যবহার করেন ইসলামের আকীদা আসলে সঠিকভাবে ধারণ করেন না এবং আপনারা আসলে ইসলামী দলই না।
করেছে। আপনি সম্প্রতি যদি দেখেন বাংলাদেশে জামাত ইসলামীকে যারা অনেক বেশি বিরোধিতা করেছে, ইসলামী আন্দোলন, তারা তো আমরা একই সাথেই কাজ করছি, এখন একই মঞ্চে যাচ্ছি, তাদের মঞ্চেও আমরা যাই, তারাও আমাদের মঞ্চে আসছে। করে
ডক্টর মান্নান, ডক্টর মান্নান আপনারা যেটা বলতেছেন এখন বিএনপি ক্ষমতায় কিন্তু নাই, আসলে ডক্টর ইউনূস সরকার আছে দেড় বছর ধরে। আমরা যে একটা তত্ত্বাবধায়ক সরকারের কথা বলি এবং জামায়াত ইসলামী যে দাবি করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রূপকার তারা, তো একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মানে ডক্টর ইউনূস সরকার আছে যিনি ইলেকশনে অংশ নেবেন না, যিনি বাংলাদেশের সবচেয়ে শ্রদ্ধেয় নাগরিকের একজন উপদেষ্টা আছেন, তারপর আপনারা বলতেছেন যে বিএনপি মানে সব জায়গায়, মানে এটা এটা কেমন না, মানে আপনারা কি চান ইলেকশনে কি, মানে ইলেকশনে কি এখন ডক্টর শফিকুর রহমান সরকার প্রধান থাকবে তারপরে ইলেকশন হবে?
না, দেখেন আমি আমি বাংলাদেশের একজন, না আমরা সেটা বলছি না, আমরা বলছি যে সরকারের নিরপেক্ষ অবস্থান, লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করতে হবে। এই সরকার যে নির্বাচনের সময় লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারবে,
লেভেল প্লেইং ফিল্ড তো হবে না ভাই, বিএনপি বিএনপি বড় দল, জামায়াত বিএনপি বড় দল, জামায়াত অত বড় দল না, লেভেল প্লেইং ফিল্ড হবে না তো। ফিল্ড একজনের কাছে
হ্যাঁ অত বড় দল না, জামাতের সাথে যারা অ্যালি হবে, অ্যালায়েন্সের মাধ্যম দিয়ে জামাতও কিন্তু একটা বড় শক্তি হিসেবে মাঠে আসবে।
হুম
কাজেই আমরা মনে করি না যে বিএনপি মাঠ পর্যায়ে আমাদেরকে পেশি শক্তি দিয়ে মোকাবেলা করে আমাদেরকে মাঠ থেকে আউট করে দেবে, আমরা সেটা মনে করি না, কারণ আমরা দীর্ঘ লড়াই সংগ্রামীদের মাধ্যম দিয়েই এখানে এসেছি।
না পেশি শক্তি, আমার মনে হয় যে আমার মনে হয় আপনি যেহেতু আপনি যেহেতু পেশি শক্তি, মান্নান ভাই মান্নান ভাই আমাকে একটা একটা সেকেন্ড দেন, পেশি শক্তির কথাটাই কিন্তু আমি ডক্টর মান্নানের সাথে একমত, জনাব ফজলে আলী এলাহি আকবর, আপনারা সেন্ট্রালি যা কিছু বলতেছেন, যা কিছু জনাব তারেক রহমান লন্ডন থেকে বলতেছেন, তা সাথে বাংলাদেশের কেন্দ্রীয় অঞ্চলগুলির কিন্তু কোনো মিল নাই।
বাট আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী
ওইখানে কিন্তু আমরা খালি মাসেল এবং মাসেল পাওয়ারই দেখতে পাচ্ছি। আমরা কেমনে একটা লেভেল প্লেইং ফিল্ড আর একটা নির্বাচন পাবো?
বিএনপির অত্যাচার নির্যাতনে জনগণের নাভিশ্বাস উঠে গেছে, হয়তোবা তাদের পেশি শক্তির কারণে জনগণ এখন মুখে বলতে পারছে না, জনগণ আবার ফ্যাসিস্টের মতন বের হয়ে আসতে পারে।
একটা ওকে ওকে আমার মনে হয় যে সকল আমার মনে আমার মনে সকল পলিটিক্যাল পার্টি তারা ক্ষমতায় আসবে মনে করেই নির্বাচন অংশগ্রহণ করে। এনসিপির মধ্যেও আসলে ভবিষ্যতের প্রধানমন্ত্রী দেখতে পান আমাদের সরকারে যারা আছেন তারা, জামাতে ইসলামী তো দেখতেই পায়, জামাতে ইসলামী তো দেখতেই পায়।
আপনি আরেকটা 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 বিষয় খালেদ ভাই, আজকে একজন উপদেষ্টার পিতা একটা মানে ইউনিয়ন বিএনপির কিন্তু নির্বাচিত প্রতিনিধি হয়েছেন, এগুলো কি আলামত বহন করে?
জি জি
তার মানে কি ভিতরে ভিতরে বিএনপির সাথে উপদেষ্টা পরিষদের কোনো আলাপ আলোচনা চলছে কিনা পর্দার অন্তরালে, এটা ভাই বলতে পারবেন।
না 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 কিছু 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 না কিছু না না কিছুতেই কিছু হবে না।
সেনা প্রধানের কথাও বললেন।
আমি ডক্টর মান্নান, জেনারেল আকবর এখানে আছেন, আমি স্মরণ করে দিতে চাই যে আমরা আসলে গত পনেরো বছরে এত ডেসপারেট হয়েছিলাম। আমার মনে আছে আমি দুই বছর আগে একবার বলেছিলাম যে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী আপনি স্টেপ ডাউন করে শেখ রেহানাকে বানান প্রধান নির্বাচন কমিশনার, তারপর ইলেকশনে আসেন, তাও হারবেন।
কারণ সরকার প্রধান ম্যাটার করে আসলে, এবং আমরা ডক্টর ইউনূসের উপর আস্থা রাখতে চাই যে তিনি একটা সত্যিকারের ভালো ইলেকশন করবেন। আমি জানি না মানে বিএনপি কতটা ভিতরে ভিতরে কতটা মানে ডালপালা মেলে কত শক্তিশালী হয়েছে।